শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানে সেই, শিউলি ঝরানো দিনানে সেই চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা। বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা। তাপিত তৃষিত জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক ঘোর রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার মৃন্ময়ীতে চিন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতমণ্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি স্বরূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মল কৌমরী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আজ আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরম ব্রহ্মময়ী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষালগ্নি হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শতদল মিলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃতজ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো জাগো মা। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের সর্বপ্রকাশ তারই মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা লক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অবয়বাণী নিত্যং যদা যদা বাধা দানবত্তা ভবিষ্যতি তদা তদা নিত্যং জহং করিষ্যামি শঙ্খয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ শৈলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগনিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টির বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ সুরোদয় ব্রহ্মার কর্ম স্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগত জননী হরি নেত্র নিবাসিনী নিরূপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রা মহারাত্রি যোগ নিদ্রা দেবী তং স্বাহা তং স্বরা তং হিব ষট্কার শরত্তিকা। তখন প্রলয় অন্ধকারিণী রূপী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু কৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিক্রম হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমল যোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতা কুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত যাওয়ার মতো লালাবর্ণ ধারণ করলে। আর শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হলো মহাশঙ্খ। বিশ্বযোনি বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজ রাশি নির্গত হলো। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হলো। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হতাশনের ন্যায় দে দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজ রাশি একত্র হয়ে পরমারূপবতী দিব্যশ্রীমূর্তি উৎপন্ন হলো। তিনি জগন্মাতৃকা মহামায়া। এই আদ্যা দেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়। অপূর্ব শ্রীমূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বরণ বর্ণনী শক্তি স্বরূপিণী দেবমূর্তি ধারণ করলে এই দেবীর আনন্দ শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অদর পল্লব আরক্তিম করতলোদ্যায় তাম্রাভ। তিনি কখনো বা সহস্র ভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্তি রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদি মহাশক্তি। মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণগীত ধ্বনিত হয়ে উঠল। দেবীর আবির্ভাবে এই শুভ বার্তা প্রকাশিত হলো। সকল দেবদেবী মহাদেবীকে বরণ করলেন গীতি মাল্যে, সেবা করলেন রাগচন্দনে। জগন্মাতা চণ্ডিকা উপাসকের ধনদাত্রী, ব্রহ্মচৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্যামী রূপে ব্যক্ত হয়ে আছেন দুলোক ফুলক ভুবন মোহিনী সর্ববিরাজমানা জগদীশ্বরী। আপন মহিমায় তাপ্পা পৃথিবী ও সৃষ্টির মধ্যে পরিব্যাপ্ত হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা, মানবের কল্যাণে সর্বমঙ্গলা উদ্ভূতা দেবী নিত্যা। তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর তেজ পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবেই মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাক পাড়ি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভাচর্ব, ধনুর্বান দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদবর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার, সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখিত এবার।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্দুবিধ্বনিতে বিশ্ব সংসারে নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুর নর লোকবাসী সকলেই দশ প্রহরণা ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা। দেবী অষ্টাদশ মূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণাহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হলেন মহাবলশালী মহিষাসুর। অসুর রাজ রক্ষা করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়। তার মুকুট গগন চুম্বন করছে, পদভারে বিক্রিয়ান বাধা ধনুক টঙ্কারে রসাতল প্রকম্পিত। দেব সেনাপতির মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হলো। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে। সিংহরূপী দৈত্যের রণমত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে। রণবত্ত দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু দিলানে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষরূপকে সনন্দে বললেন, গজ্জ গজ্জ গণঙ্গুল মধুচাপ বিবাহম ময়ত্তৈব হতত্তৈব গজ্জ সন্তুষ্ট দেবতা। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমাদাব্বা পৃথিবীতে পরিব্যাপ্ত হল। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন। হে দেবী চণ্ডিকা, তোমার পুণ্যস্তব গাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রুহানি পরম মোক্ষ লাভের উপায়। তোমার স্তব মন্ত্রে মানব লোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মত্ত জগত হিবলস্য প্রসীদ বিশ্বস্বরি পাহি বিশ্বে প্রমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তুমেকা মহিষরূপেণ চতস্থিতাসি অপাংশরূপস্থিতচ্চ তচ্চৈতে তাপাজ্যতে কৃতষ্ণমল্লকং বীর্যে তং বিশ্ববীর শক্তিরনন্তবীর্য বিশ্বস্য বীজং পরমাসি মায়া সন্মোহিতং দেবী সমস্তমেত বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্তস্তাব দেবী ভেদা স্থিতজমস্ত সকল জগতস্যু তজ্জকায়া পুরিতং অবজৈতত কাতে স্তুতি স্তব্য পরোপরোক্তি সর্বভূতায়দা দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী তং স্তুতাস্ততৈজকাবা ভবতুং পরমত্তজ সর্বস্য বুদ্ধিরূপেণ জনশরীরে সংস্থিতে স্বর্গাপবর্দে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরোত শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্মক সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্তয় পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণি রূপধারিণী কৌশম্ভঙ্করিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রহীধরে মহাবৃষ ভবায়িনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুকুট প্রীতে মহাশক্তি ধরে নগে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খ চক্র গদা সঙ্গে গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণব রূপেণ নারায়ণী নমস্তুতে। গৃহীত গ্রমচক্রে দংশস্ত বসুন্ধরে বরাহী রূপেণ শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপে হন্তুং দৈত্যন কৃতদ্দমে ত্রৈলোক্যত্রাণ সংহিতে নারায়ণী নমোস্তুতে। কিরীটিনী মহাবীজে সহস্রন চচ্চলে বৃত্ত প্রাণ চন্দ্রে নারায়ণী নমস্তুতে। শিবদূতি স্বরূপেণ হতদ্বৈতে মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংশস্তকালবাদনে শিরোমালা বিভূষিণে চামুণ্ডে মুন্ডমাথানে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে সত্য পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রে তামসি নিত্যত্য তং প্রসীদেশ্যে নারায়ণী নমস্তুতে। সর্বস্ব রূপ সর্বস্য সর্বশক্তি সমন্বিতে ভবস্তে নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্তে বদনং সৌম্যং লোচনত্তে ভূজিতং পাতুন সর্বত্র ভূর্বে কাত্যায়নী নমস্তুতে। জলালকরালকতুন্দম শেষশূর শিষ্যনয়ं ত্রিশূলপাতন ভিত্তভদ্রকল্লে নারায়ণী নমস্তুতে। হিনস্ত দৈত্য তঞ্জসি শনেন পূজ্য যা জগত সা ঘণ্টা পাতুনো দেবী পাপেভ্যং ন সুতানিত।
অসুর সিক্ক ত্বং কচাতিস্তে বারজ্জল সুভাষ খরেগা ভবতং চণ্ডীকে তং নতবজ্জয়ಂ রোগানেশ শশাপহংসি তুষ্টরুষ্টনগমংসং সকালবিষ্টন তমশ্রিতং ন বিপন্নানাং তমশ্রিতা সজতং প্রজন্তি এতৎকৃত্তং যতকৃত্তং তচ্চাতদশ্রুদিশ্য দেবী মহাশোধনং রূপৈনির্কভৈং হত্তধাত ভক্তমূর্তিং কৃतं ভন্ততে প্রকরোতি কন্নবিদ্যস্য শাস্ত্রেষু বিবেকদূপে সদ্বেষু কাকেজ চ কলতদ্দৈন মমত্তগৈতৈ ততঃ হতৈ মহাপাবায় ভবারে বিভ্রাণমজত্তে তদ্দে বিশরं রক্ষংসি যত্র গবিশ্চচ্চ নাগা যত্র রাজদস্যবলানি যত্র দবানাল জদত্তত তথা পিত্তদত্র সীতা ত্বং পরিমাং বিশ্বं বিশ্বত্তিকা ধরণজতি বিশ্বং বিশ্বস্যবত্তং ভবতি ভবন্তি বিশ্বং সংজেত ভক্তিনাং বিশ্বস্যরি পরিপাশ বিশ্বং দেবী প্রসীদ পরিপালন জনো হরি প্রতিত্তং যত্র শূরপদাদধুনৈব সদ্ পাপানি সর্বজগতং প্রশমং নজ্রাস ঊত পাতকতি নশ্চং মহাপাশমগ্গং প্রণতং প্রসীদং দেবী বিশ্বস্য হারিণী ত্রৈলোক্য লোকনিত্রং বরদা ভব।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী।
অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখহারিণী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। জগ প্রসবিনী মহাযোগিনী, জগ প্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী। সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী। সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী। তমগুণে মহা দুর্গা তুমি, তমগুণে মহা দুর্গা তুমি, মহামায়া গো সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। মহাসরস্বতী মহালক্ষ্মী রূপিণী, মহাদুর্গা তুমি সনাতনী।